বন্ধুরা, আপনি আপনার ওজন নিয়ে চিন্তিত?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা মোটা হয়ে গেছেন বা ওজন বেশি হয়ে গেছে, এটা নিয়ে খুব চিন্তায় আছেন বা হতাশায় ভুগছেন? না বন্ধুরা, যা হওয়ার হয়ে গেছে, পিছনের দিক তাকানো যাবে না, বর্তমান নিয়ে চিন্তা করতে হবে। আপনি এখন কি করবেন বা কি করার চিন্তা করছেন বা প্ল্যান করছেন সেদিকে আমাদেরকে তাকাতে হবে। তো বন্ধুরা, আগে আমাদেরকে জানা দরকার যে কেন আপনি যে পরিমাণ আপনার ওজন থাকার কথা ছিল সেটা না থেকে তার চেয়ে অনেক অতিরিক্ত ওজন বেড়ে গেছে। সেই বেড়ে যাওয়ার কারণগুলো আমাদেরকে আগে ফাইন্ড আউট করতে হবে। চলুন বন্ধুরা, আমরা সেই কারণগুলো কি সেটা জেনে নেই। আপনি অতিরিক্ত ক্যালোরি খাবার গ্রহণ করেছেন, অনিয়মিত খাওয়া দাওয়ার অভ্যাস করেছেন, শারীরিক পরিশ্রমের অভাব ছিল, আপনি সবসময় পরিশ্রম করতেন না, মানে কাজকর্ম করতেন না, শুধু আরাম করতেন, বা ঘুমের সমস্যা, মানসিক চাপ বা উদ্বেগ বা হরমোনজনিত সমস্যা, এই কতগুলা সমস্যার কারণেই আপনার হাইট অনুযায়ী যে পরিমাণ আপনার ওজন থাকার কথা ছিল তার চাইতে অনেক বেশি আপনার শরীরের ওজন ওজন হয়েছে। এখন এই ভারী শরীর নিয়ে কাজ করা বড়ই কঠিন এবং এভাবে যদি আপনার মোটা হতেই থাকেন তাহলে কিন্তু এটা বিপদের সম্ভাবনা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই পেজে কিভাবে আপনি ওজন কমাবেন সেই বিষয়ে কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা আমার পেজে ঢুকে সেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার জন্য ভালো কিছু কমেন্ট করে আমাকে জানাবেন এবং যদি গুরুত্বপূর্ণ বা অর্থবহ হয়ে থাকে আমার এই ভিডিও অবশ্যই অন্যকে দেখার ব্যবস্থা করে দিবেন। আজকে বেশি বড় ভিডিও করব না বন্ধুরা, ছোট ছোট করে আমি part one two three four five এভাবে করে আমি আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। ওকে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন।